হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো প্রথমেই বলে রাখি যে আজকে আমরা যাচ্ছি স্যান্টাস ফ্যান্টাসিতে। এইটা হচ্ছে সি ফুডের জন্য একটা বিখ্যাত রেস্টুরেন্ট। তো সেই রেস্টুরেন্টের যাওয়ার রাস্তাটাই আমি তোমাদের দেখাচ্ছিলাম। তো আমরা মঙ্গলবাড়ি হয়ে রথবাড়ি দিয়ে চলে এসেছিলাম। এটা হচ্ছে রবীন্দ্র এভিনিউতে, অর্থাৎ মালদার স্টাইল বাজারের ঠিক ওপরে আর এসভিএফ সিনেমা হলের ঠিক নিচে। আশা করি তোমরা কম বেশি সবাই এটা চেনো। তো চলো আমরা পৌঁছে গেছি। এরপর আমরা চলে যাচ্ছি সোজা ওপরে আর লিফটে করে যাব থার্ড ফ্লোর ফুড কোর্টে। এছাড়াও সিঁড়ি দিয়ে পায়ে হেঁটে ওপরে উঠে যাওয়ার ব্যবস্থা অবশ্যই আছে। চলো আমরা কিন্তু ফুড কোর্টে চলে এসেছি, আর দেরি না করে আমরা ভেতরে ঢুকে যাব। তো প্রথমে ঢুকেই দেখলাম যে বাইরের দিকটাতে নানান রকম স্টল বসেছে। তো কি কি ছিল সেটা আমার আর ঘুরে দেখা হয়নি। তো আমি সোজা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। তো আমরা ফাইনালি চলে এসেছি মালদার সি ফুডের জন্য বিখ্যাত সেই স্যান্টাস ফ্যান্টাসিতে। আর ঢুকতেই চারিদিকের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ ছিল। দেখো একদম ইউনিক। ওপরে যে লাইটিংগুলো দেখছো সেগুলো কিন্তু বেতের তৈরি, আর ভেতর থেকে লাইটের আলোটা যখন পড়ছে একদম আলাদাই লাগছে। তো রেস্টুরেন্টে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা welcome drinks দেওয়া হলো। আর এই welcome ড্রিঙ্কসটা একদমই ইউনিক ছিল, যাই হোক সেটা মোটামুটি ছিল। তো চলো এরপর চারিদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
তো পুরো রেস্টুরেন্টটা তো তোমাদের ঘুরে দেখালাম, তো অবশ্যই কমেন্ট করে জানিও যে রেস্টুরেন্টটা তোমাদের কেমন লাগলো। এরপর হচ্ছে ফাইনালি বসে পড়লাম অর্ডার করার জন্য। তো দেখো প্রথমেই অনেক রকম ড্রিঙ্কস আইটেম ছিল। তো ড্রিঙ্কস থেকে আমি ব্লু লেগন জুসটা নিয়েছিলাম। আর এরপর চলে আসলাম স্টার্টারের দিকে। এই রেস্টুরেন্টটা সি ফুডের জন্য বিখ্যাত হলে পরেও এখানে সি ফুড ছাড়া আরও অনেক রকম আইটেমস পাওয়া যায়। তো আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে কয়েকটা আইটেম শেয়ার করার, যার জন্য আমি মেনু কার্ডটা একটুখানি শেয়ার করলাম। তোমরা চাইলে পজ করে দেখে নিতেই পারো। তবে এখানে সমস্ত আইটেম নেই, আরও অনেক কয়েকটা মেনু কার্ড আছে যেখানে সি ফুডের সব আইটেমগুলো আছে। আমি যেহেতু অক্টোপাস ট্রাই করার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম, যার জন্য আমি কোনো দিক না ভেবে চিন্তে আগে অক্টোপাসটা অর্ডার করে দিয়েছিলাম। ইতিমধ্যে আমাদের অর্ডার কিন্তু এসে পৌঁছে গিয়েছে। চলো আমরা আজকে কি কি খেয়েছিলাম ফার্স্টেই তোমাদের বলে দিই, এরপর আমি কিন্তু খাওয়ার রিভিউগুলো অবশ্যই দেবো। তো নেক্সট আমরা অর্ডার করেছিলাম কাঁকড়া। এইটা ওটা তো খাওয়াই হয়, তবে এই সি ফুডগুলো একটু আনকমন, তার জন্য আমরা কিন্তু একটু আনকমন কিছুই ট্রাই করার চেষ্টা করছিলাম। নেক্সট চিকেন কাবাব, দেখো একদম ললিপপের মতো লাগছিল দেখতে। আর তারপরে ছিল চিকেন বিরিয়ানি, আর সবশেষে ব্লু লেগনের এই মকটেলটা। যাই হোক, সব কিছু তো শেয়ার করলাম, চলো এবার ফুড রিভিউগুলো দিই। তো আমি যতটা পারবো চেষ্টা করব সব কিছু শেয়ার করার, যাতে তোমাদের সুবিধে হয়। যাই হোক, ফার্স্টেই আমরা অর্ডার করেছিলাম যেহেতু অক্টোপাস, তাই অক্টোপাসটাই ট্রাই করছিলাম। আর এই ডিশটা ছিল আমাদের দুজনেরই ফার্স্ট টাইম, তো এটা খেতে দুর্দান্ত লেগেছিল আমারও আর ওরও। এই অক্টোপাসগুলো ভীষণই রিজনেবল প্রাইস, যেমন 280 থেকে 300-র মধ্যেই তোমরা এই অক্টোপাসগুলো পেয়ে যাবে। আর এর মধ্যে মোটামুটি 3 থেকে 4 পিস মতো অক্টোপাসের পিসগুলো থাকে। একটু রবার টাইপের, বাট আমার মনে হয় লাইফে সব কিছুই একবার করে ট্রাই করা দরকার। যাই হোক, এরপর নেক্সট আইটেম ছিল কাঁকড়া। আর যেহেতু কাঁকড়া চামচ দিয়ে আর কি কাটা যাবে না, যার জন্য আমি কিন্তু হাত দিয়েই ট্রাই করছিলাম। আর আমার তো কাঁকড়া ভীষণ ভালোই লাগে, এটা নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই। তবে আমার মনে হয়েছে যে অক্টোপাস, কাঁকড়া সব গ্রেভি টেস্ট একই, কোনো চেঞ্জ আমার মনে হয়নি।
তবে নানান রকম ফ্লেভারের সব কিছুই পাওয়া যায়। অক্টোপাসটাও 3-4 রকমের আছে, এই ক্র্যাবের আইটেমসও 3-4 রকমের আছে। তবে আমরা নিজে থেকে কোনো কিছু চুজ করিনি, আমরা ওদের ওপর ছেড়ে দিয়েছিলাম যে যেটা বেটার বলে মনে হয় সেটাই
যেন ওরা দেয়। নেক্সট ছিল মুর্গ লাসুনি কাবাব। দেখতে পুরো ললিপপের মতো লাগছিল। 4 পিস কাবাবের প্রাইস হচ্ছে 350 টাকা। এটা ছিল স্মোক ফ্লেভারের, বাট অতিরিক্ত পোড়া পোড়া মনে হচ্ছিল। যাই হোক, নেক্সট ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি।
প্রথমে বলি, একটাই বিরিয়ানি নিয়েছিলাম, যেহেতু এত কিছু অর্ডার করেছিলাম। তো বিরিয়ানির কোয়ান্টিটি মোটামুটি ছিল হচ্ছে একটা ডিম, একটা বড় সাইজের আলু, আর ছিল 250 গ্রামের একটা চিকেনের পিস। যাই হোক, এটা না বললেই নয় যে এই বিরিয়ানির আলুটা খেতে দুর্দান্ত ছিল, এটা তো আমার সব থেকে বেস্ট লেগেছে। আর এটার প্রাইস ছিল 160 টাকা। তবে এটার মাংসটা একদম বাজে ছিল, এটা আমরা পুরোটাই ছেড়ে দিয়েছিলাম। আর লাস্ট ওই মকটেলটার প্রাইস ছিল 120। আর টোটাল বিল আমাদের এসছে 1240 টাকা, সঙ্গে ছিল একটা 30 টাকার জলের বোতল। তবে আমার মনে হয়েছে সব কিছু রিজনেবল প্রাইসই ছিল। আর এখানে সবার ব্যবহার ভীষণ ভালো ছিল, এটা না বললেই নয়। প্রত্যেকটা ডিশ দিচ্ছে, আর আগের ডিশটার রিভিউ তারা নিয়ে যাচ্ছিল যে এই ডিশটা কেমন ছিল, ওই ডিশটা কেমন ছিল। এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, দেখো আমি তো তোমাদেরকে সব ডিটেলস দিয়ে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন কি লাগলো, তোমাদের মন্তব্যটা জানা ভীষণ জরুরি। আর যেহেতু 10:45 মতো বেজেই গিয়েছিল, তাই সব কিছু ফাঁকা হয়ে গিয়েছিল না, যদিও বা রেস্টুরেন্টে লোকজন ছিল, বাইরেটা একদম ফাঁকা হয়ে বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, এরপর আমরা লিফট করে নেমে গেলাম নিচে আর চলে গিয়েছিলাম বাড়ি। তবে ভিডিওটা এখানেই শেষ নয়, নেক্সট ডের জন্য ওয়েট করো।
আমরা একটু বেরিয়েছি, রাস্তার মধ্যে কথা বলতে পারছি না। আমরা এখন গ্রিন মোমো খেতে এসেছি, জানি না কেমন লাগবে, প্রথমবার ট্রাই করবো গ্রিন মোমো।
সব ঠাকুরের ইচ্ছে, ভালো মন্দ ঠাকুর জানে।
সবই গোবিন্দের ইচ্ছা। চলো দেখছি। এটা কি ফ্লেভার?
এটা গন্ধরাজ।
আচ্ছা, 10 টাকা পিস। কি চিকেন আছে এর মধ্যে?
চিকেন।
সাইডে দাঁড়াই দেখি। এটা হচ্ছে গ্রিন মোমো। ও গরম। হ্যাঁ, তো এটার মধ্যে চিকেনও আছে স্টাফিংসটার মধ্যে। চলো কেটে দেখি আগে। এক প্লেট নিলাম, কেমন লাগে? এটা আমি ফার্স্ট খাচ্ছি।
নর্মাল মোমোর মতোই লাগছে। না, আমার কিছু মনে হচ্ছে না,
তুই গরম খেয়েছিস তাই। লেমনের ফ্লেভার আছে একটু টক টক।
একটু ক্যাত ক্যাত টাইপের আছে প্রথমত, দ্বিতীয়ত নর্মাল মোমোর মতোই লাগছে,
আনলি না কেন?
মাঝে মধ্যে হালকা টক টক লাগছে। আমরা খেলাম গন্ধরাজ মোমোটা, মোটামুটি।
আমার খুব ভালো লাগেনি,
বাড়ি গিয়ে রিভিউ দিব, এখানে কথা বলছে তো শোনা যাবে না, বোঝা যাবে না,
নর্মাল মোমোটাই ভালো লাগে।
একটু অন্য রকমের। তো এখন আমরা আছি হচ্ছে শপিং মলে, ঘেমে জল পড়ছে চুপচুপ করে, এসি ফেসি কিছু চলছে না। একটা লিপস্টিক পছন্দ করলাম, নিলাম। মা একটা নেল পালিশ নিচ্ছে। এরপর আমাদের রেস্টুরেন্টে যাওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে, দেখা যাবে। চলো ঘুরে দেখি, তোমাদেরকেও একটু দেখাই সঙ্গে। আমরা যাবো থার্ড ফ্লোরে, চলো। তো আমি লিফটের মধ্যে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। Hello everyone, good evening, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আবারও এই রেস্টুরেন্টে এসেছি আর আমরা আজকে অক্টোপাস ট্রাই করতে এসেছি। এটা আমার সেকেন্ড টাইম আর মাদের হচ্ছে ফার্স্ট টাইম। তো চলো এখনই গেট খুলবে, আমরা কিন্তু ঢুকে যাবো আর অক্টোপাস ট্রাই করবো। চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগের ভিডিওটা যদিও বা এখনো শেয়ার করা হয়নি, ভেবেছি একসঙ্গে দুটো দিয়ে দেবো। চলো।
তো আমি, মা আর ভাই গিয়েছিলাম, ঢোকার সঙ্গে সঙ্গে তিনজনকে তিনটে welcome drinks দিয়ে দিয়েছিল।
খুব
তো কালকে যেহেতু আমরা ট্রাই করে গিয়েছিলাম, যার জন্য আজ মাদেরকে নিয়ে এলাম ট্রাই করাতে। তো চলে এসছে আমাদের স্মোক অ্যান্ড চিলি অক্টোপাস, দেখতেই পাচ্ছ। তো অক্টোপাসের সাইজগুলো কিন্তু মোটামুটি ছিল, মানে স্মল সাইজই বলা যায়। তো দেখো আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি, ওনারা কিন্তু সার্ভ করে দিতে চেয়েছিল, তো আমি বললাম যে না ঠিক আছে আমরা সার্ভ করে নেব। তো এটা যেহেতু আমার সেকেন্ড টাইম, আমি নর্মালি এনজয় করে খাচ্ছিলাম আর ভাইও মোটামুটি খাচ্ছিল, বাট যেহেতু একটু রবার রবার টাইপ, মা উঠিয়ে খেতে পারছিল না, যার জন্য আমি মাকে খাইয়ে দিলাম। আর মায়ের রিয়াকশানটা তোমরা নিজেরাই দেখো।
এদিকে ভালো ভালো।
তো তোমরা মায়ের রিয়াকশানটা দেখলে, মায়ের মুখটা একবার দেখো কি অবস্থা, মায়ের ভালো লাগেনি। আর পাশে আমি কিভাবে খাচ্ছিলাম সেটাও দেখো। অ্যাকচুয়ালি সবার মুখ তো সমান হয় না, আমি, ভাই, ও সবাই কিন্তু ব্যাপারটা ভীষণ এনজয় করছিলাম, বাট মায়ের ভালো লাগেনি। তবে এটা সত্যি বলতে আমরা তো প্রথমেই ট্রাই করছি, এর আগে কখনো করিনি, তো আমাদের সত্যি ভালো লেগেছে, যার জন্য ভালো রিভিউটা দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ছিল আমার আজকের ভিডিও।
এই।
তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবে, নেক্সটে আবার ট্রাই করব। Thank you for watching.